শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu e academic YouTube channel. খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট, শিক্ষক শিক্ষিকাদের প্রোফাইল ভেরিফিকেশনের নোটিশ দিল ডিআই। সেই সংক্রান্ত একটা গুরুত্বপূর্ণ নোটিফিকেশান আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন, এখানে বলা হয়েছে উৎসশ্রী পোর্টালে শিক্ষকদের প্রোফাইল ভেরিফিকেশনের নোটিশ দিল ডিআই। হঠাৎ করে এই শিক্ষকদের প্রোফাইল ভেরিফিকেশনের কারণটাই বা কী, কোন কোন সাব ডিভিশনে শিক্ষকদের প্রোফাইল ভেরিফিকেশন হবে, কীভাবে প্রোফাইল ভেরিফিকেশন হবে, সেই বিষয়ে এই নোটিফিকেশানটিতে কী জানা যাচ্ছে সেটাই আমরা আজকে জানব। District inspector of school D I দক্ষিণ চব্বিশ পরগনার জেলা গত দুই আট দু হাজার চব্বিশ তারিখে, যার মেমো নাম্বার পাঁচশো বাহাত্তর স্ল্যাশ জেনারেল, সকল প্রধান শিক্ষকদের উদ্দেশ্যে এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটি জারি করা হয়েছে। বলা হয়েছে দ্রুত উৎসশ্রী পোর্টালে প্রোফাইল ভেরিফিকেশানের কাজ শেষ করতে হবে, সেই সঙ্গে হার্ড কপিও পাঠাতে হবে। কি বলা হয়েছে না, হাইকোর্টের সোমা রায় ভার্সেস পশ্চিমবঙ্গ রাজ্য সরকার অ্যান্ড আদার্স মামলা, এই ভেরিফিকেশানের মূল উদ্দেশ্য হলো উৎসশ্রী পোর্টালে যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা আছেন তাদের সঠিক তথ্য রয়েছে কিনা, কোনো ভুয়ো শিক্ষক আছে কিনা তা জানার জন্য এই ভেরিফিকেশান। তাছাড়া অনেকেই উৎসশ্রী পোর্টালের মাধ্যমে ট্রান্সফার নিয়ে এসেছেন, তাদের প্রোফাইলেও ট্রান্সফার হয়ে এসেছে, সেই সব প্রোফাইলে যদি কোনো ভুল থাকে তা দ্রুত সমাধান করে নিতে হবে। ডিআই থেকে নির্দেশ দেওয়া হয়েছে আগামী পাঁচই আগস্টের মধ্যে সমস্ত কাজ সম্পূর্ণ করতে হবে। তবে হেড অফ the ইনস্টিটিউশনের থেকে উৎসশ্রী পোর্টালে কোনো তথ্য এডিট করা যাবে না। কোনো তথ্য পরিবর্তন করতে গেলে সেই সম্পর্কীয় অরিজিনাল ডকুমেন্টস ডিআইকে পাঠাতে হবে এবং ডিআই এর পক্ষ থেকে সেগুলো পরিবর্তন করে দেওয়া হবে। দক্ষিণ চব্বিশ পরগনার ডিআই এর অন্তর্গত আলিপুর, বারুইপুর, এছাড়া ও ডিআই অন্তর্গত ডায়মন্ড হারবার, ক্যানিং, কাকদ্বীপ এই সমস্ত সাব ডিভিশনের শিক্ষকদের প্রোফাইলের তথ্য ভেরিফিকেশন হবে। জানা যাচ্ছে যে এটা খুবই গুরুত্বপূর্ণ, তাই সমস্ত সাব ডিভিশন যাদের নাম উপর উল্লেখ রয়েছে তারা অবশ্যই পাঁচই আগস্টের মধ্যে এই কাজটি সম্পূর্ণ করবেন বলে আশা করা যাচ্ছে। এই ছিল একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।